তো হাই গাই, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখুন এই সাইডটা জল জমে আছে, এটা আমাদের বাড়ির পিছন দিকটা। আমাদের বাড়ি কেমন তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমাদের বাড়ি এরকম ভাঙাচুরো বাড়ি, এই সাইডটা দেখুন এরকম ভাঙাচুরো বাড়ি। তো আমাদের বাড়ি গ্রামেতেই বাড়ি। আর তোমাদেরকে দেখাবো যে আমাদের বাড়িতে কে কে আছে। আর তোমার আমি তো সকালবেলা ডিউটি থেকে চলে এসেছি, তোমাদেরকে তারপরে আর দেখাতে পারিনি। তো আজকে <clears throat> তোমাদেরকে দেখাবো যে আমাদের বাড়িতে কে কে আছে। আর এখন সবাই নেই, তো যে কয়জন আছে সেই কয়জনকেই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার বিয়ে হয়ে গেছে, আর আমার স্ত্রী আছে, আমার মেয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন এটা আমার স্ত্রী, মানে প্রিয়ার নাম। তো ও এখন মোবাইল দেখছে, তো মোবাইলে শর্ট ভিডিও বানাচ্ছে সেই জন্য। আর মেয়ে আছে আমার, মণি, আমানি কোথায় আছো তুমি? তো মেয়ে এখন বাড়িতে ওইদিকে মার সঙ্গে খেলা করছে, তো পরে তোমাদেরকে দেখাই দিব। তো এখন বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তুমি কি করছো মা? তুমি কি করছো? আচ্ছা আমার কাছে আসো। ওই গরম লেগেছে তো যার জন্য খালি গায়ে আছে। দেখুন এই যে, এই যে আমার মেয়ে এটা হয় বন্ধুরা। তোমার নাম কি মা বলো তো? তিথি পাল। বলো হ্যালো বন্ধুরা, বলো।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ ভালো আছো?
ভালো আছো?
আমি ভালো আছি।
আমি আমি ভালো আছি।
তোমরা সবাই ভালো আছো তো?
তোমার সময় ভালো আছো তো?
হ্যাঁ। তুমি সকালে বই পড়েছিলে মা?
না, বলেছি।
বই পড়নি? পড়িছ? তো ও মানে খুব দুষ্টু বন্ধুরা, ওকে মানে বাড়িতে একটা বাচ্চা থাকলে যা হয় সেরকম, মানে আমার মেয়ে হয়, এটা মা হয় না মা? আমাকে চুমু দাও তুমি একটু। ই বাবা। আর প্রিয়ার প্রিয়া আমাদের বিয়ে হওয়া মোটামুটি প্রায় বছর পাঁচেক হবে না, পাঁচ বছর হবে। তো আমাদের পাঁচ বছর হওয়া বিয়ে হওয়া হয়েছে। আর মেয়ের বয়স হচ্ছে তিন তিন বছর হয়নি মনে হয় না, তিন বছর হবে। ভাদ্র মাস আসলে তিন বছর হবে। তারপরে ওর জন্মদিন করব আমরা। আর আমাদের গরিব ফ্যামিলির জন্মদিন ছোট্ট করে আমরা করি, তো কি আর বলবো। আর আমার মা আছে, বাবা আছে। মা ওই সাইডে বিড়ি বাঁধছে আর বাবা গিয়েছে হাটেতে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো যাই। আর আমাদের বাড়ির পিছন দিকটা দেখুন, এদিকে মাঠ আছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন, এই যে মাঠ আছে প্রচুর, এটা পুরোটা মাঠ আছে। তো আমাদের মাঠের সাইডেই বাড়ি। আর এই সাইডটা দেখুন এরকম কিছুটা এরকম নোংরা হয়ে আছে, মানে জল মানে নিচু জায়গা তো এটা আমাদের, পরে আমরা এগুলো বাড়ি করেছি, তো যার জন্য নিচু জায়গা, মাটি সেরকম করে ভরাট করতে পারিনি। আর এই সাইডে একটা ছোট একটা গর্ত আছে, গর্ত সাইডে আমের গাছ লাগানো আছে। তো আমের গাছগুলো ঝড় হয়েছিল মোটামুটি মাস দেড়েক আগে, তো ঝড়ের জন্য গাছগুলো সব হালে পড়ে গেছে। তো ওগুলা আর উঠবে না, যদি উঠাতে যাই তাহলে পুকুরের পাড়টা ভেঙে যাবে। তো এরকম আছে এরকমই থাক, পরে হয়তো কেটে দিব ওইটা। আর আমাদের বাড়ি কীরকম তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আমার মা এদিকে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে গিরিবাজ ছিল, আর এই যে এটা আমার মা হয় বন্ধুরা। দেখি হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
তো বন্ধুরা এটা আমার মা, মানে গ্রামে তো তো বুঝতেই পারছো সেরকম বলতে পারছে না, তো এটা আমার মা হয়। আর আমাদের বাড়িটা এইরকম কিছুটা, এই যে দেখুন এরকম মাটির বাড়ি এই সাইডটা, আর এই সাইডটা টিন দিয়ে বানানো হয়েছে এই সাইডটা। আর এটা আমার আর ওয়ান ফাইভ বলতে পারো। তো এইটাই কষ্ট করে নিয়েছিলাম, পুরোনা মানে সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম এই গাড়িটা। তো এইটাই আমার আর ওয়ান ফাইভ মনে করো এখন। আর একটা সাইকেল আছে এদিকে, তো এই সাইকেলটা আমি নিয়েছিলাম যখন স্কুল পড়ছিলাম, স্কুল যখন মাধ্যমিক দিয়েছিলাম তখন আমাকে সাইকেল কিনে দিয়েছিল, এই সাইকেলটা নিয়েছিলাম। তো তো বন্ধুরা পনেরোই আগস্টের দিন আজকে তোমাদের কীরকম কাটলো অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট করো বন্ধুরা। আর আমি খুব সিম্পল ঘরের ছেলে, তোমরা দেখতেই পেলে। আর খুব সাধারণভাবে আমরা জীবনযাপন করি। খুব আমার মেয়ে দেখুন, আমি তখন কাজে থেকে আসার সময় ওকে একটা কুরকুরে এনে দিয়েছিলাম, তো কুরকুরে ও এখন খাবে। এই যে দেখুন বন্ধুরা, না মনি তুমি কুরকুরে খাবে মা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও বাড়িতে যাও, মাকে বলো খুলে দিবে। হ্যাঁ যাও বাড়িতে যাই গিয়ে খাও। হ্যাঁ তো আর এই সাইডে দেখুন বন্ধুরা, আমাদের এখানে একটা লাউয়ের গাছ লাগানো আছে, এই যে এই যে একটা লাউয়ের গাছ লাগানো আছে, লাউয়ের গাছ, আর একটা সিমির গাছ লাগানো আছে। তো এগুলা হালকা পাতলা, মানে খুব একটা ভালো হয়নি, মানে জলের জন্য, তো সেই জন্য হলুদ হয়ে গেছে গাছগুলো। তো এই হলো আমাদের হোম ট্যুর, এবং বাড়িতে যাই কে কে আছে তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।